আসসালামু আলাইকুম। গাড়ির তেল শেষ হয়ে গেছে নাকি?
না, এখানে আসছিলাম।
এটাকে কি ফুল বলে আপনারা অবশ্যই বলবেন জানা থাকলে। আর সবচেয়ে বড় কথা, যারা গ্রামে বড় হয়েছে এবং গ্রামে বেড়ে উঠেছে তারা এই ফুলের নাম জানবে। দেখছেন আগে কত জনবল খাটিয়ে রাস্তা করা হতো, আর সেই জনবল আর এখন দরকার হয় না। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম নিয়ামতে আমিও ভালো আছি। আশা রাখি সবাই ভালো আছেন এবং ভালোভাবে জীবনযাপন করতেছেন। আর সবার জন্য আমার তো অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা থাকে। আর দেখছেন এটা কি, এগুলা হচ্ছে আমাদের উন্নত মানের রাস্তা যে করা হচ্ছে সেগুলারই মেশিন। দেখছেন আগে কত জনবল খাটিয়ে রাস্তা করা হতো, আর সেই জনবল আর এখন দরকার হয় না। উন্নত মানের মেশিনগুলো দিয়ে যে রাস্তার কাজ করা হচ্ছে। আগে যে জনবল খাটিয়ে কাজ করা হইতো সেটা আর লাগে না, সব মেশিন দিয়ে পিচ নিয়ে আসতেছে, মেশিন দিয়ে রোলিং করতেছে, সব কিছু মেশিন দিয়েই। আর দেখছেন এই রাস্তার নিচে একটা পার্ট ছিল, স্তর ছিল, সেই স্তরের উপর আবার নতুন করে রাস্তায় হিয়ারিং করা হচ্ছে। আর বুঝছেনই তো, ও ভাই অসাধারণ একটা বিষয়। এটাকে কি ফুল বলে আপনারা অবশ্যই বলবেন জানা থাকলে। আর সবচেয়ে বড় কথা, যারা গ্রামে বড় হয়েছে এবং গ্রামে বেড়ে উঠেছে তারা এই ফুলের নাম জানবে। এটা আমি বলবো না, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই বলবেন যে এই ফুলের নাম কি। আর এই ধরেন যে এই ফুলগুলোর সাথে পরিচিত থাকবে আমাদের গ্রামের যেগুলো মেয়ে আছে তারা বেশি। এবং চলুন সামনে রাইড করতে করতে কথা বলি। ভাই অসাধারণ লাগতেছে ফুল, দেখছেন ওই পাশ থেকে কতটুকু ক্যামেরায় দেখতে পাচ্ছেন আমি জানি না। এটাই হচ্ছে গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ এবং গ্রামের একটা শান্তি, যে মনের মতো যে একটা গ্রামে থাকার শান্তি উপভোগ করা যায় সে এই প্রতিচ্ছবিগুলা দেখলেই। দেখছেন কত সুন্দর সুদৃশ্য, সে সুদৃশ্য মনে হয় যে এমন একটা বিষয় যে গ্রামীণ দৃশ্যগুলো কেউ ছবি এঁকে রেখেছে, সেই ছবিগুলো আমি উপভোগ করতেছি এমন। দেখছেন ওখান থেকে ফুলের সমারোহ শুরু হয়েছে, এখনও শেষ হয়নি। দেখছেন এই যে এখানে অবধি রয়েছে, এখানে হালকা করে একটু চলুন রাইড করতে করতে রাস্তায় এসে রাস্তার কথা বলি। জানেনই গ্রামের অনেক স্মৃতি, গ্রামে থাকে অনেক স্মৃতিমধুর সব কিছু এবং পরিবেশ সৌন্দর্য এবং সোনালি এবং সবুজ শস্যর প্রাণ ঢালা একটি আনন্দ এবং প্রতিচ্ছবি, যা নিজের মধ্যে অনেক ভালো লাগা কাজ করে এবং নিজের প্রাণ ভরে যায় এই গ্রামে বসবাস করতে পারলে। গ্রামে বসবাস করা ভাই একটা সত্যিই সৌভাগ্যের ব্যাপার। এখানে থেকে সব কিছু উপভোগ করা যায় এবং এখানে যেগুলো খাবার খাই আমরা সব কিছু সতেজ এবং কোনো ভেজালমুক্ত ছাড়াই। গ্রামের যে খাবারগুলো, যে কাঁচা শাকসবজিগুলো, সেগুলো হচ্ছে একদম ভেজাল মুক্ত, যে টাটকা খাবার যাকে বলে, টাটকা শাকসবজি, সেগুলো আমরা খুব সহজেই পেয়ে যাই এবং খাইতে পারি। এটা হচ্ছে গ্রামের একটা সুবিধা। কি হয়েছে গাড়ির? আসসালামু আলাইকুম। গাড়ির তেল শেষ হয়ে গেছে নাকি?
না, এখানে আসছিলাম,
ও, আমি ভাবতেছি আপনি ওই যে ইয়ে করে নিয়ে আসলেন, মানে হাটে নিয়ে আসলেন মনে হয় ওই দিক থেকে।
এখান থেকে ঘুরালাম।
ও আচ্ছা, আমি ভাবছি তেল ফুরে গেছে তার জন্য আবার এইদিকে ইয়ে করলাম।
এখানে জমি দেখার জন্য আসলাম, আর সেখানে
আপনার বাসা কোথায়?
এখানে।
এখানেই। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই যে এখানে কিছু দেখে আপনার মনে হচ্ছে যে একটা ভিডিওতে গান গাইছিলাম, সেই ভিডিওতে আপনারা কিন্তু ভালো রেসপন্স করেছিলেন। তো যাই হোক, সেই ভিডিওটা দেখে আপনারা হয়তো আমাকে খারাপ মন মানসিকতার ভেবেছেন এবং খারাপ উদ্দেশ্য এবং খারাপ ইঙ্গিতে চলাফেরা করি, এটা হয়তো আপনারা অনেকে ভাবছেন, কিন্তু ভাই এটা ন্যাচারালি ভাবেন এবং আমি আপনাদের বিনোদনের স্বার্থে গানটা বলেছিলাম এবং আমার মনে ওরকম কোনো খারাপ উদ্দেশ্যবিহীন কোনো কাজ করি না এবং খারাপ কোনো উদ্দেশ্যকর কাজের চিন্তাধারাও আমার মনের মধ্যে চলে না। ওইগুলো আপনারা কখনোই মন থেকে নেবেন না, জাস্ট বিনোদন। বিনোদনের ক্ষেত্রে যা কিছু করি সেটা হচ্ছে বিনোদনই, তার বাইরে কিছু না। আমি ছিলাম Apner Jakir এতক্ষণ আপনাদের সাথে। তো আবারও নিউ আনাদার ব্লগ ভিডিওতে আপনাদের মাঝে দেখা হবে। তো তখন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।